সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন খোলা জানালা অনুষ্ঠানে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। কাছের কিংবা দূরের যে যেখান থেকে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে নিরন্তর শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি গোলাম মাওলা মুরাদ। আইনের নানান জটিল সমস্যার সমাধান কিংবা আইনের বিভিন্ন বিষয়গুলোকে সহজ করে তুলে ধরবার জন্যই আমাদের এই প্রয়াস। দর্শক, বর্তমান সময়ে আর্থিক লেনদেনের অনেকটা নিরাপদ উপায় হচ্ছে যে চেক। চেকের মাধ্যমে সাধারণত আর্থিক লেনদেনগুলো বেশি হয়ে থাকে। তবে বর্তমানে এই ইলেকট্রনিক যুগে ইলেকট্রনিক লেনদেনের পাশাপাশি চেক এখনও কতটা জনপ্রিয় বা কেন প্রয়োজন সেটা আমরা আজকে আলোচনা করব, এবং চেক কেন ডিজনার হয়, ডিজনার হলে কিভাবে মামলা করতে হয়, কিংবা মামলার পরবর্তীতে শাস্তি কেমন হয় এবং সাজা পাওয়ার পরে আপিল কিভাবে করতে হয়, সার্বিক বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে চেক ডিজনার এবং এর আইনি প্রতিকার। আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন দেওয়ানি এবং ফৌজদারি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার আফরোজা আক্তার। আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সহসাধারণ সম্পাদক এবং নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের অতিরিক্ত public prosecutor advocate Ershadur Rahman Ritu. আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমরা আলোচনা শুরু করতে চাই। শুরুতেই একটু জানতে চাইবো অ্যাডভোকেট আফরোজা আপনার কাছ থেকে যে চেক ডিজনার বিষয়টা আসলে কি এবং কেন এই শব্দটি এসছে।
যখন চেক ডিজঅনার আইনটা প্রণীত হয় আঠারোশো একাশি সালে, এর মূল উদ্দেশ্য ছিল যে এর আগে কিন্তু ওইভাবে চেক ডিজঅনার বিষয়টা এত হাইলাইটেড আমাদের দেশে ছিল না, কিন্তু আইন প্রণয়নের পর ইদানিংকালে দেখা যাচ্ছে যে চেকের মাধ্যমে লেনদেনটা অনেক বেশি হচ্ছে এবং যার কারণে চেক ডিজঅনারও হচ্ছে, আবার সেটার অধীনে মামলাও হচ্ছে। সাধারণত আমরা চেক ডিজঅনার বলতে বুঝি যে আমি একজনকে চেক দিলাম কোনো একটা পণ্য ক্রয় বা কোনো একটা ব্যবসায়িক লেনদেন বাবদ।
জি জি
এই চেকটা অনেক সময় দেওয়া হয় সিকিউরিটি বাবদ, দেখা যাচ্ছে জামানত হিসেবে দেওয়া হয়।
মানে জামানত হিসাবে দেওয়া হয়। জি
তখন দেখা যায় যে কখন ডিজঅনারটা হয়, আমি হয়তো একজনকে চেক দিলাম, দেওয়ার পরে ওই ব্যক্তি আমাকে পণ্যটা দিয়ে দিলেন, দেওয়ার পরে সেই ব্যক্তি নির্ধারিত সময় চেকটা ব্যাংকে জমা দিলেন, চেকে উল্লেখিত অনেক সময় উল্লেখিত পরিমাণ থাকে, অনেক সময় থাকে না।
জি হুম আচ্ছা, জি,
হয়তো দেখা যাচ্ছে যে যে চেক দিয়েছেন ওনার নির্দেশে বা ওনার সময় মতো করে আমি চেকটা জমা দিলাম।
আচ্ছা,
জমা দেওয়ার পর অনেক সময় দেখা যায় যে ওই ব্যক্তি যে আমাকে চেক দিয়েছেন, চেকদাতা, ওনার অ্যাকাউন্টে চেকে উল্লেখিত টাকা নাই, পর্যাপ্ত টাকা নাই।
জি, মানে পর্যাপ্ত টাকাটা নেই।
এরকম একটা সিচুয়েশনে ব্যাংক তখন ইনসাফিসিয়েন্ট ফান্ড এরকম একটা মন্তব্য লিখে একটা স্লিপ দিয়ে চেকটা ডিসঅনার করে ফেরত দিয়ে দেয়।
হুম, আচ্ছা,
কিন্তু এটা ছাড়াও আরও কিছু আইন অনুযায়ী আরও কিছু সিচুয়েশন আছে যেখানে চেক ডিসঅনার হিসাবে গণ্য হয়।
হিসাবে গণ্য হয়।
সেটা যেমন ধরেন যদি কোনো ব্যক্তি চেক দিয়েছে কিন্তু চেকটা ব্যাংকে জমা দেওয়ার পরে দেখা গেল যে ওই অ্যাকাউন্টটা ক্লোজ।
হুম হুম। এই বিষয়টা একটু জানতে চাই এডভোকেট রিটু আপনার কাছ থেকে, যে চেক ডিজঅনার হওয়ার আসলে এই যে যেটা বলছিলেন যে বিভিন্নভাবে চেক ডিজঅনার হয়, চেক ডিজঅনার হওয়ার কারণগুলো কি কি আসলে?
ফান্ডে টাকা নাই এই কারণে ইনসাফিসিয়েন্ট ফান্ড উল্লেখ করলে যেমন চেকের মামলা করা যাবে, অ্যাকাউন্ট ক্লোজ হলেও করা যাবে, ডরমেন্ট হলেও করা যাবে, এই সিগনেচার ডিফার হলেও করা যাবে।
জি, আচ্ছা
এই এইভাবে অনেকগুলো কারণ বিদ্যমান আছে যেগুলোর কারণে চেক ডিজঅনার হয়। এই এদের মধ্যে যে কোনো একটি কারণ থাকলেই আপনি চেক ডিজঅনারের মামলা করে আইন অনুযায়ী আপনি প্রতিকার পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ মানে যে কোনো কারণেই চেকটা ডিজঅনার হলেই আপনি মামলায় যেতে পারবেন, এটাই তো হচ্ছে বিষয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো চেকটা যখন ডিজঅনার হবে, এরপর একজন ব্যক্তি যার পক্ষে এটা ডিজঅনার হয়েছে তিনি কি প্রতিকার পেতে পারেন বা কিভাবে আগাবেন?
যেই মুহূর্তে চেকটা ডিজঅনার হয়েছে এরপরে যদি সে আইনি প্রতিকার পাওয়ার জন্য তার সুযোগ আছে, সেই হিসেবে তাকে সর্বপ্রথম একটা লিগেল নোটিশ দিতে হবে। চেক ডিজঅনার হওয়ার পরে
আচ্ছা, এই বিষয়গুলো তার আগে একটু আমরা আসতে চাই যে এই বিষয়গুলো কোন আইনের মধ্যে বিচার হয়?
এটা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টের একশো আটত্রিশ দ্বারাই বিচার হয়। চেকটা ডিজঅনার হওয়ার পরে একটা লিগেল নোটিশ দিতে হয়। সেই লিগেল নোটিশটা হচ্ছে যে আপনি যার চেক ডিজঅনার হয়েছে তাকে নিজে বিলি করতে পারবেন, আপনি আপনি ডাকযোগে পাঠাতে পারবেন, আপনি পত্রিকায় বিজ্ঞপ্তি আকারে দিতে পারবেন।
জি,
এই তিনটি প্রক্রিয়ার যে কোনো একটি অনুসরণ করেই কিন্তু যেটি খেয়াল রাখতে হবে তাকে এক মাস সময় দিতে হবে।
আচ্ছা,
যার চেকটি ডিজঅনার হয়েছে তাকে এক মাস সময় দিতে হবে। যদি ওই এক মাস সময়ের মধ্যে টাকাগুলো দিয়ে দেয় তাহলে আর মামলা করতে হলো না, কিন্তু যেই মুহূর্তে এক মাস সময়ের মধ্যেও যদি টাকাগুলো পাওয়া না যায় তাহলে পরবর্তী এক মাসের মধ্যে, হ্যাঁ পরবর্তী এক মাসের মধ্যে উনি মামলা করবেন।
তখন পরবর্তী পদক্ষেপে যেতে হয়। আচ্ছা ব্যারিস্টার আফরোজা, আপনার কাছ থেকে একটু জানতে চাই যে একজন ভুক্তভোগী যখন একজন লয়ারের মাধ্যমে এই ডিজঅনার হওয়ার পরে যে একটা লিগ্যাল নোটিশ পাঠাবো, এই পাঠানোর পর থেকে তার পদক্ষেপগুলো কি শুরু হয় বা কিভাবে করতে হয় আর কি?
আচ্ছা, এটা পাঠানোর আগে একটু আইনগত একটা ক্রাইটেরিয়া আছে বা আইনগত কিছু প্রসিডিউর ফলো করা প্রয়োজন, এটাও আসলে সাধারণ মানুষ অনেকেই খেয়াল করে না বা জানে না।
আচ্ছা, জি, জানে না। জি জি জি
সেটা হচ্ছে যখন ব্যাংকে জমা দিবে চেকটা, যেদিন উনি ডিসঅনার স্লিপটা পেলেন, একটা তো ব্যাংক থেকে স্লিপ দেয়, সেই স্লিপ যেই তারিখ থেকে পাবেন সেই তারিখ থেকে শুরু করে কিন্তু তিরিশ দিনের মধ্যে নোটিশটা দিতে হবে।
জি জি হুম আচ্ছা।
নোটিশটা দেওয়ার পরে, আর রিটু ভাই অলরেডি বললেন যে ওই নোটিশেও তিরিশ দিন সময় দিতে হবে।
জি জি
তিরিশ দিন নোটিশ পিরিয়ড যখন শেষ হয়ে যাবে তখন গিয়ে ব্যক্তি, ওই ভুক্তভোগী ব্যক্তি যে চেক দিয়েছেন চেক দাতার নামে যথাযথ ম্যাজিস্ট্রেট আদালতে, প্রথমে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে একটা সিআর মামলা, যেটাকে আমরা বলি বা ফৌজদারি অভিযোগ বলে থাকি, এরকম একটা মামলা ফাইল করবেন এবং সেখানে অবশ্যই তাকে প্রপার কাগজপত্র দিতে হবে, I mean the cheque, তারপর লিগ্যাল নোটিসের কপি, ডিসঅনার স্লিপ, এবং যদি ওনার সাপোর্টিং অন্য কোনো ডকুমেন্ট থাকে, লাইক অনেক সময় কন্ট্রাক্ট থাকে বা অন্য আদার্স ডকুমেন্ট থাকতে পারে যে ট্রানজ্যাকশনের পিছনে কোনো একটা হয়তো লিগ্যাল ডকুমেন্ট তার আছে, ওগুলোর সাথে জমা দিতে হবে।
জি জি সিআর মামলা করবে। আচ্ছা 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 হুম হুম জি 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 মানে সেগুলোও দিতে হবে। জি জি জমা দিতে হয়,
এভাবে দিয়ে মামলাটা ম্যাজিস্ট্রেট আদালত থেকে প্রসিড করতে হবে, সিআর মামলা হিসেবে এটা কাউন্ট হবে।
মানে সিআর মামলা হিসাবে সেটা কাউন্ট হয়। আচ্ছা, এরপরে আমরা যেটা জানতে চাই সেটা হচ্ছে যে এটার আসলে কোনো নির্দিষ্ট মেয়াদ আছে কিনা, যে কতদিনের মধ্যে করতে হবে বা কিভাবে করতে হবে। আর ধরেন কেউ তিরিশ দিন হলো না, তিরিশ দিনের আগে যদি সে মামলার প্রসিডিউরে যেতে চায়, যেতে পারবে কিনা এই বিষয়টা।
আপনি যখন কারো বিরুদ্ধে একটা চেকের মামলা দায়ের করবেন, অবশ্যই নির্দিষ্ট আইন মেনেই করতে হবে।
জি
কেউ যদি মনে করে যে যে আমি তাকে এক মাস সময় দিলাম কিন্তু আঠাশ দিনের মাথায় এসে আমি মামলাটা করে দিলাম, অবশ্যই এই মামলাটি তাকে তিরিশ দিনেই সময় দিতে হবে এবং তিরিশ দিন পরেই মামলা প্রক্রিয়া শুরু করতে হবে।
জি
কিন্তু তিরিশ দিনের আগে, পনেরো দিনের মাথায়, বিশ দিনের মাথায় এভাবে মামলা করা ঠিক।
কারণ কিছু কিছু ক্লায়েন্ট দেখা যায় যে প্রায় সময় এসে বলেন যে এতদিন হয়ে গেল আমার টাকাও পাই নাই, আমি মামলায় যেতে পারছি না।
আসলে এই বিষয়টা হচ্ছে যে যেহেতু আমরা সাধারণ জনগণকে আইনটা ভালোভাবে জানানোই যেহেতু আমাদের উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ক্লায়েন্ট অনেক কিছু বলবে, কিন্তু একজন আইনজীবী হিসেবে আইনে যেটা আছে সেটাই করতে হবে।
জি আচ্ছা, আমরা এবার একটু জানতে চাই যে এই মামলাটা আসলে কোথায় করতে হয় আর কিভাবে করতে হয়, মামলার প্রসিডিউরটা কি?
প্রথমেই আমি বলেছিলাম যে এটা দায়ের করতে হবে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে, এবং কিভাবে দায়ের করতে হবে এটাও বলেছি।
জি জি
এরপরে যখন প্রথম দায়ের হবে, হওয়ার পরে আইনের নিয়ম অনুসারে আসামির প্রতি একটা সমন যায়।
আচ্ছা, এই ধরনের মামলা কি কখনো তদন্তে পাঠায় বা সুযোগ আছে?
সমনের পরবর্তী স্টেপ হচ্ছে, সাধারণত পাঠায় না, it is in very rare case, but সাধারণত এইগুলো একেবারে সরাসরি আমলে নিয়ে নেয় বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালত।
আচ্ছা, জি জি জি
সো আমরা এখন আসলে দেখিনি যে তদন্তে পাঠিয়েছে।
আচ্ছা,
আর হচ্ছে এরপরে তো আপনি জানেন যে সমনের পরে পরবর্তী যে আইনি প্রসিডিউরগুলো আছে এটা ফলো করে আসামি যদি হাজির হন, তাহলে হাজির হওয়ার পরে ওইটা চলে যাবে সেশন ট্রায়াল কোর্টে, যেখানে চার্জ হবে।
হ্যাঁ, তার আগে আমরা একটু যদি জানতে চাই যে এই যে মামলাটা করবে, মামলার জন্য তাকে কি কি ডকুমেন্ট প্রডিউস করতে হবে কোর্টে, কি কি না হলেই চলবে না?
ওই যে আমি বলেছি যে প্রথমে যেই ডিসপিউটেড চেকটা আছে যেটা ডিসঅনার হয়েছে ওইটা, এবং সাথে ডিসঅনার স্লিপ, মূল চেকটা হচ্ছে আদালতকে দেখাতে হয়, বিজ্ঞ ম্যাজিস্ট্রেটকে দেখাতে হয় যে এইগুলো আমার কাছে আছে, কি কি, যেটা অবশ্যই মামলা ফাইলিং এর দিন সাথে করে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে অভিযোগকারী যে চেকটা পেয়েছেন, যেটা ডিসপিউটেড চেক, ওই চেকের মূল কপি, ডিজঅনার স্লিপের মূল কপি, লিগ্যাল নোটিসের মূল কপি এবং অভিযোগকারীর এনআইডির কপি, এগুলো বিজ্ঞ আদালতকে অবশ্যই শো করতে হবে।
জি জি সেক্ষেত্রে কি মূল চেকটা দেওয়া দরকার? আচ্ছা, জি। হুম হুম আচ্ছা, অবশ্যই শো করতে হবে।
হ্যাঁ, এই একটা যদি ঘাটতি হয় অনেক সময় দেখা যায় মামলা গ্রহণ করতে চায় না আসলে, এরপরে তো মামলা পরিক্রমায় সেশন ট্রায়ালে চলে যাবে একটা সময়।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, এমনিতে এই মামলাটা মানে আসামির দায়টা যে আমরা প্রমাণ করতে চাই যদি কোর্টে, সেক্ষেত্রে আমাকে কি কি পদক্ষেপ নিতে হবে?
এই ক্ষেত্রে আমরা এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় যদি আমাদের কোনো মামলা দায়ের করি, সেই ক্ষেত্রে আসামির দায়ের যেটা বিষয়, আসামিকে যে আমি একটা জিনিস আসামির বিরুদ্ধে যখন প্রমাণ করার চেষ্টা করব, সেটাতে সব সবচেয়ে যেটা এই আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে চেকটা আমরা ডিজঅনার করেছি অবশ্যই এটা ছয় মাসের মধ্যে চেকটি ছয় মাসের মধ্যে ব্যাংকে উপস্থাপন করতে হবে।
জি জি আচ্ছা।
সেটা যেদিন ডিজঅনার হয়েছে সেদিন থেকে এক মাসের মধ্যে অবশ্যই লিগ্যাল নোটিশটা দিতে হবে এবং লিগ্যাল নোটিশ প্রাপ্তির পরবর্তী এক মাসের মধ্যে মামলাটা করতে হবে।
আচ্ছা। আচ্ছা।
এরপরে যেটা সবচেয়ে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমরা মামলা না করি তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ আছে।
হুম আচ্ছা
যার কারণে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি মামলাটা হয়, চেকটা যদি ডিজঅনার হয়, লিগ্যাল নোটিশ যদি দেওয়া হয়, যথাসময়ে যদি মামলাটা করা হয়, তাহলে সেই ক্ষেত্রে সাধারণত আমরা অন্যান্য কোনো মামলার ক্ষেত্রে দেখি যে অনেকগুলো সাক্ষী লাগে, তদন্তের বিষয় থাকে, অনেক কিছু আছে।
জি জি জি
এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় আমরা যে মামলাটি করি এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনার মামলায় যথাযথভাবে চার্জ গঠন হবে এবং আপনি বাদী হিসাবে সাক্ষী দিয়ে শুধু আপনি একমাত্র একজন সাক্ষী দিয়ে আপনি মামলা প্রমাণ করার সুযোগ থাকে।
হুম আচ্ছা, মানে অন্য মামলাগুলোতে যেরকম ধরেন অনেক সাক্ষীর প্রয়োজন হয় বিচার করার জন্য, এক্ষেত্রে
এই এইটা এটা না হওয়ার একটা কারণ হচ্ছে এটা যেহেতু ডকুমেন্টারি ম্যাটার, যে চেকটা যেদিন ডিজঅনার হয়েছে কজ অফ অ্যাকশন সেদিনেই শুরু হয় এবং সেদিন থেকে যেদিন মামলা দায়ের করেছে, যেহেতু উনি কোনো টাকা পায় নাই সেই জন্য মামলা করেছে, এরপরে পরবর্তীতে যখন সাক্ষী হবে, যুক্তিতর্ক হবে, এই চেকের আন্দরে যদি কোনো টাকা পরিশোধ করেছে এই ধরনের কোনো কিছু প্রমাণ করতে পারে আসামি, তাহলে তার তারও সুযোগ আছে যে যে হ্যাঁ এই চেকের আন্দরে কি আমরা টাকা দিয়েছি।
জি আচ্ছা। হুম জি জি হুম টাকাটা পে করেছে,
তবে এই ক্ষেত্রে বিজ্ঞ বিচারককে খেয়াল রাখতে হবে ওই যে কজ অফ অ্যাকশন যেদিন শুরু হয়েছে এরপরে কোনো টাকা দিয়েছে কিনা, যদি আগে দিয়েছে সেটা হয়তো উনি ওখানে অর্ডারে আনতে পারবেন না।
দিয়েছি কিনা। আচ্ছা, অ্যাড করতে পারবে। ও আচ্ছা, জি প্লিজ প্লিজ।
আচ্ছা মুরাদ ভাই, আমি এখানে একটু অ্যাড করবো রিজু ভাইয়ের সাথে, সেটা হচ্ছে যে ইদানিংকালে আপনিও জানেন হয়তো যে মহামান্য উচ্চ আদালত থেকে অ্যাপেলেট ডিভিশন থেকে একটা খুব রিনাউন্ড মামলা সেভেন্টি টু ডিলারে প্রকাশ পেয়েছিল।
জি
ওই মামলায় যে কয়েকটা গাইডলাইন দেওয়া হয়েছে তার মধ্যে একটা বিষয়ের উপর খুব বেশি এমফাসাইজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে এই চেক দাতা এবং যে গ্রহীতা যে মামলা করেছে, অর্থাৎ অভিযোগকারী আসামির মধ্যে প্রকৃত লেনদেনটা কি ছিল, মানে what is the consideration has been exchange between the parties, এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম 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 জি আচ্ছা, হুম হুম মানে এই ক্ষেত্রে হুম মানে সেক্ষেত্রে ধরেন কি আপনার সাথে একটা কন্ট্রাক্ট হয়েছে কিনা এই জাতীয় কোনো বিষয় নাকি
যেমন এখনও কিন্তু বিজ্ঞ আদালত এই বিষয়গুলো খুব দেখে। কন্ট্রাক্ট হয়েছে কিনা, অনেক সময় তো কন্ট্রাক্ট থাকে না, সেই ক্ষেত্রে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স উপস্থাপনের মাধ্যমে অভিযোগকারীকে প্রমাণ করতে হয় অ্যাজ এ প্রসিকিউশন যে হ্যাঁ, তার সাথে আমার একটা লেনদেন কখনো ঘটেছে, আর্থিক লেনদেন ছিল।
না? আচ্ছা, হুম আর্থিক লেনদেন ছিল ছিল
এইটা আসলে আমরা এখনো ওয়াইডলি সার্কুলার না বিষয়টা, তবে এই বিষয়টা কিন্তু এনআই অ্যাক্টও আছে, সেকশন ফোরটি টুতে আছে যে এটা তো প্রমাণ করতেই হবে।
জি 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 আচ্ছা, জি জি জি
তা আমরা আসলে অনেক সময় দেখা যায় কি যে আসলে কোনো এই ধরনের লেনদেন নাই, বা লেনদেনের সাপোর্টে কোনো ডকুমেন্ট নাই, কিংবা এই বিষয়টা হয়তো আমরা নজর দিলাম না, কিন্তু এটা এখন খুব গুরুত্বপূর্ণ।
নাই, হুম হুম গুরুত্বপূর্ণ,
এখন বিজ্ঞ আদালতে কিন্তু বিচার করার সময় এই জিনিসগুলো খুব দেখছেন, হ্যাঁ খেয়াল করছেন।
এগুলো খুব খেয়াল করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখি যে মামলা করার সময় যা শুধু বলা হয় যে তা আমার পূর্ব পরিচিত, তার সাথে আর্থিক লেনদেন ছিল, মানে পুরো সার্কামস্টান্সেস সেখানে বলার সুযোগ থাকে না বা বলা যায় না।
আমার মতে যদি কোনো ট্রানজ্যাকশনের ডিট থাকে এটা মেনশন করা উচিত, তাহলে কেসটা আরও স্ট্রং হয়।
হুম জি
আর প্রকৃতই যদি কোনো লেনদেন থাকে, যদি কোনো ইভেসিভ ম্যাটার না থাকে যে আসলে কোনো লেনদেন নাই, আমি হয়তো সামহাও একটা চেক পেয়েছি কিংবা আমি তাকে জাস্ট ঠকানোর জন্য, এই ধরনের উদ্দেশ্য ছাড়া যদি রিয়েলি কোনো ট্রানজ্যাকশন থাকে, হতে পারে ডকুমেন্ট ছাড়া তার ট্রানজ্যাকশন আছে, তাহলে সেটা প্রকৃতভাবেই যতটুকু সম্ভব অভিযোগপত্রে আনা উচিত।
জি হুম জি হুম হুম জি উচিত। আচ্ছা,
কারণ এটা তো আসলে ট্রায়ালে এই বিষয়গুলো তো প্রমাণ করতে হয় প্রসিকিউশনকেই।
জি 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 জি
তো অনেক সময় দেখা যায় যে এই সাক্ষীর বিষয়গুলো প্রপারলি ডিল না করার কারণে প্রসিকিউশন মামলা কিন্তু হেরেও যেতে পারে অভিযোগকারী।
হুম হেরেও যেতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব ক্ষেত্রে রিটু ভাই যদি একটু শুনতে চাই যে মামলায় তো আমরা সাধারণত একজন ব্যক্তি যখন দায়ী থাকে তখন তার নির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে করি, যখন একাধিক ব্যক্তি এইসব ঘটনার সাথে ইনভলভ থাকে, ধরেন আমি চেক দিলাম একটা গ্রুপ অফ কোম্পানিজকে, চেক দিলাম একটা ধরেন একটা লিমিটেড কোম্পানিকে, অথবা চেক দিলাম একটা প্রাইভেট কোম্পানিকে, তো সেক্ষেত্রে মামলাটা কার বিরুদ্ধে হবে বা
জি,
সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যখন যে একটা কোম্পানি থেকে যখন একটা চেক দেওয়া হয় তখন আমরা ব্যক্তির ক্ষেত্রে হলে একশো আটত্রিশ ধারায় করতেছি, কোম্পানির ক্ষেত্রে হলে একশো চল্লিশ ধারায় করতেছি।
কিভাবে কোন ধারায় হবে? আটত্রিশ, জি জি
একশো চল্লিশ ধারার যে বিষয়টা সেটা হচ্ছে যে ওই কোম্পানিতে যতজন আছেন সবার বিরুদ্ধে মামলা করা যাবে।
আচ্ছা, মানে কোম্পানির যারা ডিরেক্টর আছে সবার বিরুদ্ধে করা যাবে,
অবশ্যই অবশ্যই, যেহেতু কোম্পানির চেয়ারম্যান সিগনেচার করুক, ম্যানেজিং ডিরেক্টর করুক, ওই কোম্পানির যারা আছে সকলেই এই জন্য দায় দায়িত্ব নিতে হবে এবং সকলকেই আসামি করা যাবে।
দায় দায়িত্ব নিতে হবে। সেটা কোন ধারায়? সেটাও কি আটত্রিশ?
একশো চল্লিশ, একশো চল্লিশ, জি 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 জি।
আচ্ছা, একশো চল্লিশ ধারাটা সেখানে ম্যান্ডেটরি করতে হবে। আচ্ছা, এই আইনের মধ্যে ধরেন আপনি মামলাটা প্রমাণ করতে পেরেছেন, তখন সেক্ষেত্রে শাস্তির বিধানটা কি থাকে যদি একটু বলেন?
ইউজুয়ালি শাস্তির বিধান হচ্ছে যে এক বছরের জেল, এটা তো ইউজুয়ালি আমরা সবাই জানি।
জি জি জি
এটা ছাড়াও আরেকটা বিষয় যেটা হচ্ছে একটু কম ওয়েল নোন, যে আরও একটা পদ্ধতি আছে প্রতিকার পাওয়ার, সেটা হচ্ছে যদি আমি জানি যে আসামির ব্যক্তি বা কোম্পানির তাদের কোনো স্থাবর সম্পত্তি বা অস্থাবর সম্পত্তি আছে এবং এটা আমি জানি, তাহলে সিআরপিসির তিনশো ছিয়াশি ধারায় ওই স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করার জন্য একটা পিটিশন দেওয়া যায়, বিধান আছে।
হুম হুম। জি। বিধান আছে অলরেডি।
কিন্তু এখানে একটা হার্ডলস যেটা হয় অভিযোগকারী ফেস করেন বা বাধা ফেস করেন, প্রবলেম ফেস করেন, সেটা হচ্ছে অনেক সময় হয়তো আসামির স্থাবর সম্পত্তি আছে, কিন্তু আমি আসলে ওই যে প্রপার্টির লোকেশন, দাগ নাম্বার, খতিয়ান এগুলো আমি কিছুই জানি না, কাগজপত্র নাই, তাহলে আমি তো জানলেও এটা বিজ্ঞ আদালতের কাছে আর পিটিশন দিতে পারছি না, এই রেমেডিটা আমরা পাই না।
ও। জি। হুম। হুম। বা কাগজপত্র পাই না। জি জি জি। জানতে পার দিতে পারছি না, হ্যাঁ সেটাই। ও,
তবে এখানে আমার একটা একটু ইয়ে আছে, সাজেশন বা যেটাই হোক, এই যে দেখা যাচ্ছে যে আসামি হয়তো অনেক বেশি পরিমাণ টাকার চেক ডিজঅনার হয়েছে, লাইক যদি চেকটা এক লাখ থেকে এক কোটি দশ কোটি যাই হোক না কেন, সেক্ষেত্রে এই যে শাস্তির বিধানটা মাত্র এক বছর, আমার কাছে মনে হয় এটা আসলে একটু একেবারেই অপর্যাপ্ত।
মানে অভিজ্ঞতা কোনো। জি। হুম। জি। হুম। জি। জি। মানে অবশ্যই বাড়ানো উচিত।
হ্যাঁ, এটা বাড়ানো উচিত।
জি জি, অপর্যাপ্ত।
কারণ হচ্ছে যে ওই যে বললাম যে ব্যক্তির হয়তো আসামি সম্পত্তি আছে, কিন্তু অভিযোগকারী জানেই না যে সম্পত্তিটা কোথায়, পেপারস নাই, কিছু নাই, তাহলে সে কি করবে?
জানেই না, হ্যাঁ সেটাই। চেকই করবে, সেটাই।
ওই ক্ষেত্রে তো আসামির এই যে অপর্যাপ্ত যে শাস্তির বিধানটা, সেক্ষেত্রে আসামি কিন্তু একটা বেনিফিট পাচ্ছে, আর এইদিকে অভিযোগকারী যিনি, উনি কিন্তু আসলে প্রপার রেমেডিটা ওভাবে পাচ্ছেন না।
হুম হুম। বেনিফিট পেয়ে যাচ্ছে, হ্যাঁ। জি। পাচ্ছে না, সেটাই।
এটা একটু আনজাস্টিফাইড মনে হয় বিষয়টা।
এমনিতে এই ধরনের ক্ষেত্রে ধরেন কি পরিমাণ শাস্তির পাশাপাশি জরিমানাটা কেমন হয়, এবং জরিমানা যদি ধরেন তিনি দিতে অপারগ হন বা না দেন, সেক্ষেত্রে কি বিধানটা আছে?
আসলে বিষয়টা হচ্ছে বর্তমান পর্যায়ে যে বিচারকরা এই আইনগুলোর চর্চা করে যাচ্ছেন, আমরা যেটা প্রতিনিয়ত সমস্যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনি বুঝতেই পারছেন যে আমাদের বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম, এখানে আর্থিক প্রতিষ্ঠানও বেশি।
জি। হুম। জি।
আমরা চট্টগ্রাম আদালতে যারা প্র্যাকটিস করি, আমরা সকালে দেখলেই বুঝবেন যে এনআই অ্যাক্টের মামলা যেই কোর্টে আছে, এই কোর্টে আমার মনে হয় অধিক পরিমাণ মামলাই হচ্ছে এনআই অ্যাক্টের মামলা।
হুম। হ্যাঁ, না একটা রাইট।
এবং অনেক সময় বিচারকরা বলে যে আমরা মনে হয় এনআই অ্যাক্টের বিচার করার জন্য শুধু বিচারক হয়েছি।
বিচার করার জন্য বলছি, সেটাই।
তো এটা আর্থিক প্রতিষ্ঠান যেহেতু বাড়তেছে, আর্থিক অপরাধও বাড়তেছে। তো সেই ক্ষেত্রে এখন কিছু আবার সমাজে দুষ্ট লোক দেখা যাচ্ছে, অনেকের ধারণা হচ্ছে যে যে আমি আরেকজন থেকে পাঁচ কোটি টাকা নিলাম, ওই পাঁচ কোটি টাকা আমি আত্মসাৎ করে দিলাম, আমার বিরুদ্ধে যদি এনআই অ্যাক্টের একটি মামলা হয় সর্বোচ্চ এক বছর জেল হবে।
হুম। হুম। জি, এই বিষয়টাই বলছিলেন আর কি আপা।
আর জি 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 আর ব্যারিস্টার আফরোজা যেটা বললেন সেটা হচ্ছে যে এই যে সম্পত্তি ক্রোকের যে কথাটা, অনেকে আবার এখন আরও দুষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে যে সম্পত্তিটা সে তার এক আত্মীয়ের নামে দিয়ে দিল, উনি মনে করলো যে আইন তো আমাকে আর
হ্যাঁ। হুম। হুম।
ধরতে পারবে
পাবে না,
ধরতে পারছে না,
না,
আমি আমি আরেকজনের পাঁচ কোটি টাকা আত্মসাৎ করে প্রয়োজনে এক বছর জেল খেটে নিলাম।
ধরতে পারছে না। ও।
এই জন্য নতুন করে বাবার সময় এসেছে, মানুষ যাতে ন্যায় বিচার পায়, আরও কি করা যায়, অধিক হারে যেটা আর্থিক লেনদেন হলে শাস্তির পরিমাণ আরও বাড়া যায় কিনা সেটা ভাবা দরকার।
হুম। আচ্ছা, এক বছর সাজা হয়ে গেলে সাজাটা খেটে ফেলার পরে কি ওনার দায় শেষ?
যদি স্থাবর সম্পত্তি ক্রোক করা যায় তাহলে তো গেল। আর যদি আরও একটা বিষয় আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা একটা মানি স্যুটও করে দিই, কারণ মানি স্যুট করারও কিন্তু অধিকার আছে।
আচ্ছা, বিধান আছে। আচ্ছা, হুম হুম জি।
চেকের আন্ডারে যেই টাকাটা উনি পান নাই অভিযোগকারী, উনি চাইলে দেওয়ানি আদালতে একটা মানি স্যুট করতে পারেন।
এটা কি এই মামলার রায় হওয়ার পরে
এই মামলা চলাকালীন সময়েও মানি স্যুট করা যাবে, not নেসেসারিলি যে রায় হওয়ার পরেই করতে হবে, কারণ মানি স্যুটের ক্ষেত্রে একটা টাইম লিমিটেশনের বিষয় আছে তিন বছরের।
কনসিডার করা যাচ্ছে? জি জি, আচ্ছা,
তাহলে উনি তো চেকের মামলায় ক্লেম করছেনই যে আমার একটা দাবি আছে, তাহলে ওই দাবি থেকে শুরু করে তিন বছরের মধ্যে অবশ্যই মানি স্যুটটা দায়ের করতে হবে।
জি, আচ্ছা,
এটা একটা প্রতিকার দেওয়ানি আদালত আছে।
একটা প্রতিকার আছে, এছাড়া আর কোনো প্রতিকার নেই মানে।
আইনে যেটা আছে, এনআই অ্যাক্টের যেটা বিষয় সেটা তো আলাপ আলোচনা করা গেল, সেটা হচ্ছে আবার মানি স্যুটের যেটা কথা, মানি স্যুট আসলে মানি স্যুটটা তো মামলা চলাকালীনও করা যায়, এরপরে আবার মামলা শেষ হলেও করা যায়।
জি,
কিন্তু সবচেয়ে যেটা খেয়াল রাখতে হবে, যে ব্যক্তির চেকটা ডিজঅনার হয়েছে, যে ব্যক্তির শাস্তি হয়েছে, ওই একটু আগে বলা হলো যে ওই ব্যক্তির সম্পত্তি আদৌ কোথায় আছে, ওই সম্পত্তির খতিয়ান থেকে শুরু করে দাগ নাম্বার থেকে শুরু করে সব কিছু সংগ্রহ করা এখন অনেকটা কঠিন হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
যার কারণে এই বিষয়েও আমাদের বর্তমানে ভাবতে হবে, যেহেতু এই অপরাধ বেশিই বেড়ে যাচ্ছে। বেড়ে বেড়ে
আচ্ছা, এখানে আমি আরেকটু অ্যাড করবো, সেটা হচ্ছে যে আরও একটা কিন্তু রেমেডি ক্লায়েন্টের জন্য আছে বা ভুক্তভোগী ব্যক্তির জন্য, সেটা হচ্ছে উনি চাইলে কিন্তু পেনাল কোডের সেকশন ফোর টোয়েন্টি যেটা প্রতারণার মামলা, সেটাও কিন্তু করতে পারবেন।
না এটার সাথে রিলেটেড, হ্যাঁ, জি, আচ্ছা, হুম হুম হুম,
এবং
না তো চেকের নির্দিষ্ট মেয়াদ থাকলে কি সেটা করতে পারবে?
না, ওইটা নির্দিষ্ট মেয়াদের প্রয়োজন নাই সেই ক্ষেত্রে।
আচ্ছা,
ধরেন ওনার কাছে একটা চেক আছে যেটা অলরেডি ছয় মাস ভ্যালিডিটি লস হয়ে গেছে, উনি আর এটা ব্যাংকে উপস্থাপন করতে পারছেন না, তাহলে উনি তো আর এনআই অ্যাক্টে যেতে পারবেন না।
জি জি জি, না, জি, উনি ফোর টু জিরোতে করতে পারবেন।
ওনার জন্য রেমেডি কি? উনি তখন ফোর টোয়েন্টিতে, হ্যাঁ ফোর টু জিরোতে পেনাল কোডের এই এখানে মামলা করতে পারবেন ম্যাজিস্ট্রেট কোর্টে, সেটাও ফৌজদারি মামলা।
আচ্ছা, জি জি, সুযোগ আছে, হ্যাঁ হ্যাঁ।
আর মানি স্যুট তো ওনার জন্য রয়েই গেল, হ্যাঁ সুযোগ আছে। তাহলে এখানে আরো একটা ইয়ে আছে।
আচ্ছা, একজন ব্যক্তি ধরেন এই এক বছর সাজা খেটে ফেললো, তার কি আর ওই টাকাটা দিতে হবে না?
টাকা তো অবশ্যই দিতে হবে, কিন্তু কথা হচ্ছে যে এনআই অ্যাক্টের যে বিচারটা হলো সেই বিচারে যদি এক বছর সে কেটে ফেলে, তাহলে ওই মামলায় তাকে পরবর্তীতে কোনো ধরনের আটকানোর কোনো সুযোগ নাই।
হুম, জি, সাপোজ সে এরকম পাঁচ কোটি সাত কোটি টাকা,
এই তো এটা এটি তো বললাম।
জি,
এখন এর থেকে যদি ওই টাকা আদায় করতে হয়, মানি শুটের বিষয় আছে, সম্পত্তি ক্রোক করে টাকা আদায়ের বিষয় আছে।
হুম, জি
এখন ধরেন ওই ওই লোকের কোনো সম্পত্তি নেই, তাহলে কোর্ট কোর্টের করার আর কিছু থাকে না।
জি, এই যে আপনি একটু আগে যেটা বলছিলেন যে সে সম্পত্তিটা অন্য কারো নামে দিয়ে দিল, কিছু না,
জি জি জি, অন্য কারো নামে দিয়ে দিল, তাহলে করার কিছুই থাকে না, করার কিছুই থাকে না। তখন ওই যে যার টাকাটা আত্মসাৎ হয়ে গেল সে ক্ষতিগ্রস্ত হয় এবং সে আইনি প্রতিকার পাওয়ার নানা ধরনের সুযোগ থাকলেও তার থেকে টাকাটা আদায় করাটা কঠিন হয়ে পড়ে।
কঠিন হয়ে যায়। এখন তো ইলেকট্রনিক যুগ বেসিক্যালি, এই ইলেকট্রনিক যুগে চেকের প্রয়োজনীয়তাটা কতটা এবং এটা কি ভিন্নভাবে সেটেল করার সুযোগ আছে কিনা?
আসলে আমরা তো দিন দিন স্মার্ট হচ্ছি, আমরা ডিজিটাল যুগে প্রবেশ করছি।
জি, ক্রিপ্টোকারেন্সির যুগে চলে আসছি আমরা।
হ্যাঁ, আমরা আপনি দেখতে পাচ্ছেন যে ইদানিং দেখা যাচ্ছে যে বেশ কিছু আর্থিক প্রতিষ্ঠান চেক ছাড়াও লেনদেন হচ্ছে।
জি
একটা সময়ে হয়তো চেকও উঠে যাবে, কিন্তু আপাতত আমরা যেটা যে ব্যাংকিং চ্যানেলে যে লেনদেনগুলো হচ্ছে সেটা চেকের মাধ্যমেই হচ্ছে এবং যার কারণে চেকটি এখনও বহাল আছে।
হুম হুম মানে এটা মানে চেক চেকের এই প্রতারণাগুলা বা এই যে সমস্যাগুলা, এগুলো ডিসলভ করার ক্ষেত্রে কোনো পরামর্শ আছে যেটা দিয়ে ধরেন এগুলো কমানো যেতে পারে এ ধরনের বিষয়গুলোকে?
হয়তো একটা এই ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে যে প্রতিনিয়ত যেহেতু আমরা আদালত অঙ্গনে থাকি, অনেক মানুষ সেটা হচ্ছে যে ভুক্তভোগী একটা চেকের মামলা দায়ের করে অনেক সময় দেখা যাচ্ছে যে তিন বছর চার বছরও অপেক্ষা করতে হয়, এই টাইপের প্রেক্ষাপট হয়।
জি জি
সেটা হচ্ছে আপনি একটি চেকের মামলা দায়ের করলেন, আপনি সঠিকভাবে সমনটা জারি হচ্ছে না, শুধু সমনটা জারি না হওয়ার কারণে দেখা যাচ্ছে যে তিন ডেট, পাঁচ ডেট, চার ডেট এভাবেই বিলম্ব হচ্ছে।
বিলম্ব হচ্ছে।
পাশাপাশি চেকে আপনার আসামির ওয়ারেন্ট হলো, দেখা যাচ্ছে যে প্রপার ঠিকানায় আসামি নেই, আসামিকে পাওয়া যাচ্ছে না, এরপরে এই মামলা পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়ার জন্য অনেক দিন অপেক্ষা করতে হচ্ছে, অনেক কিছু পরে
আচ্ছা, ও অর্থাৎ বিচারিক একটা দীর্ঘসূত্রিতা তো এখানে আছেই, কিন্তু একটা জিনিস আমরা যেটা একটু মানুষকেও জানাতে চাই সেটা হচ্ছে এই যে চেক দিয়ে টাকা না দেওয়ার প্রবণতাটা কি এটাকে উৎসাহিত করছে?
যে বিচারিক একটা দীর্ঘসূত্রিতা আছে।
ঠিক সেরকম আমি বলবো না, কারণ আসলে তো বিচার নাই তা তো না, বিচার তো আছে।
জি জি জি
হ্যাঁ, এখন এটা আসলে ব্যক্তির মানসিকতার উপর ডিপেন্ড করে আমি মনে করি, কারণ অনেকে তো আবার রেমেডি পাচ্ছেন, একেবারে যে পাচ্ছে না তা, যেখানে প্রসিকিউশন তার মামলা প্রপারলি বিজ্ঞ আদালতের সামনে উপস্থাপন করতে পারছেন, আর যেই আসামির জেলে যাওয়ার বা মান সম্মানের একটা বিষয় আছে ওইটাকে উনি কেয়ার করেন, সামাজিকতা পারিবারিক বিষয় আছে, তারা তো ঠিকই টাকা দিচ্ছেন, একেবারেই যে টাকা পাচ্ছেন না তা কিন্তু না।
জি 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 পাচ্ছেও। হুম জি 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 আচ্ছা হুম
বাট কিছু কিছু জায়গায় আমরা এর আগে যেটা বলেছি যে শাস্তির বিধান অপর্যাপ্ত, বা এই যে দীর্ঘসূত্রিতা, কিংবা আসামি পক্ষে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় সুযোগ নেওয়ার একটা স্কোপ আছে আইনে এবং চেষ্টা, এই বিষয়গুলোর কারণে দেখা যায় হয়তো কেউ কেউ মামলা রেমেডি পান না।
হুম জি চেষ্টা করেন, জি স্কোপ আছে,
তবে আমি আমি যতগুলো মামলা করেছি আমি বেশিরভাগই দেখেছি যেগুলো সত্য ঘটনা প্রসিকিউশন প্রমাণ করতে পেরেছে, ঠিকই রেমেডি পেয়েছে।
পাচ্ছে না, রেমেডি পাওয়া যাচ্ছে, এরকম পাওয়া যাচ্ছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে। আর এতক্ষণ ধরে তো আমরা যে আইনি প্রতিকার পাওয়ার জন্য শুধু বাদীপক্ষের বিষয়গুলোই বেশি করে বললাম, আসামি পক্ষের একটা বিষয় ইদানিং লক্ষ্য করা যাচ্ছে, বেশ কিছু আর্থিক প্রতিষ্ঠান তারা লোন দেওয়ার সময় সিকিউরিটি চেক হিসাবে কিছু চেক নেয়।
হুম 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 সিকিউরিটি চেক, হ্যাঁ, সে বিষয় নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব।
জি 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 জি
আমরা আজকে আসলে মূলত চেক ডিজঅনারের বিষয়টা নিয়ে আলোচনা করেছি।
জি।
আসলে আপনারা খুব চমৎকার আলোচনা করেছেন, আপনাদের দুজনকেই ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আমাদের সময় শেষ হওয়ার কারণে আমরা আজকে বেশি কথা বলতে পারছি না, তবে ভবিষ্যতে অন্য কোনো বিষয় নিয়ে হয়তো কথা বলবো। দর্শক, আসলে চেক নিয়ে যে ডিজঅনার হয়ে হওয়ার পরে যে মামলা হয়, সে মামলার প্রেক্ষিতে অধিকাংশ মানুষই আমরা আলোচনায় যেটা দেখলাম যে রিমেডিটা পান, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছুটা সমস্যা তো রয়েছেই, আইনের ফাঁক ফোকরে তো গলে অনেকেই এরকম নিজেদেরকে মানুষকে প্রতারিত করছেন, নিজেদেরকেও করছেন। তো সে বিষয়গুলো নিয়ে আমরা ভবিষ্যতে হয়তো আবার আরেক সময় আলোচনা করব। এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে।